কি করলাম, এখান থেকে এসে, হ্যাঁ এখান থেকে একটা রিং নিলাম, নিয়ে আবার ঘুরে গিয়ে এখানে এসে রিংটা রাখলাম। হ্যাঁ, তাহলে রাখলাম। এতে কি কি উপকার হচ্ছে আমার? দুই হাতে প্রচুর প্রেশার পড়তেছে, দুই পায়ে প্রেশার পড়তেছে, কোমরে প্রেশার পড়তেছে, পায়ে প্রেশার পড়তেছে, এবং আমি একটা গঠনমূলক খেলা খেলতে পারতেছি। এই হ্যাঁ পারতেছি। তো এই যে ব্যাপারটা, আবার সবচেয়ে বড় কথা হলো যে একটা জিনিস একটা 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 জায়গা থেকে নিয়ে আরেকটা জায়গায় যে আমি রেখে আসতে পারতেছি, এবং আরেকটা জিনিস ডেভেলপ হয় এটার ফলে, যেটা হলো আই কন্ট্যাক্ট। কীভাবে সম্ভব? আই কন্ট্যাক্টটা কীভাবে ডেভেলপ হয়? কারণ দেখেন আমার মাথাটা কি নিচের দিকে না, আমার চোখটা তো নিচের দিকে, আমি চাইলেও কিন্তু এখন আকাশে বাতাসে তাকাতে পারতেছি না। এবং এর ফলে যখনই বলা হয় যে ঘাড়ের নেক কন্ট্রোল আসে, তখন কিন্তু নেক কন্ট্রোল যখন চলে আসে একটা বাচ্চার ফিজিক্যালি, তখন তার আই কন্ট্যাক্টটা আস্তে আস্তে বাড়ে। চোখের চারদিকে তো মাসেল, এই মাসেলের কারণে তো চোখগুলো মুভ করতে পারতেছি, ওই যে উপরে নিচে ডানে বামে, এটা তো আমি পারতাম না। এই যে এটা সবচেয়ে বেস্ট একটা খেলা, এটা করে তাহলে একটা বাচ্চা 6 মাসের পর থেকে হামাগুড়ি দেওয়া শুরু করে। তাহলে আমরা যদি চাই একটা 6 মাস বয়স থেকে একটা বড় একটা মানুষকে, আমার বয়স পর্যন্ত একজন অটিস্টিক একজন ব্যক্তিকেও আমরা এই এক্সারসাইজটা করতে দিতে পারবো, এবং এটার মাধ্যমে প্রচুর এনার্জি বার্ন আউট হবে এবং সে ইয়া করবে। এই কারণে অনেকে মনে করি কি ক্রলিংটা শুধু ছোট বাচ্চাদের জন্য না। হ্যাঁ, আপনি যখন এই কাজটা করবেন এবং প্রচুর পরিমাণে আপনার এনার্জি বার্ন আউট হচ্ছে, প্রচুর পরিমাণে আপনার কি হচ্ছে, এনার্জি বার্ন আউট হচ্ছে। আচ্ছা দেখেন, তো এই কাজটা আমরা যদি গ্রেডিং করি, প্রথম দিকে আমি মনে করেন যে এই কাজটাকে গ্রেডিং যদি করি, যে এখানে কিছু রিং রাখলাম আমি, হ্যাঁ রিং রাখলাম, তো এখানে আমার মনে করেন যে 5টা রিং রাখলাম, হ্যাঁ ওইখান থেকে রিং এনে এনে এখানে রাখলাম। প্রথম দিকে ডিস্টেন্সটা আমি কম রাখলাম 5 ফিট, পরবর্তীতে হয়তো আমার রুমে স্পেস থাকলে আমি একটু বাড়াই নিলাম। ক্লিয়ার আপা? পরবর্তীতে বাড়াই নিলাম, কিন্তু আমার শুরু এবং শেষ থাকতে হবে। আবার অনেক বাচ্চার জন্য আপনি চাইলে একটা মার্কার দিয়ে এখানে রেড কালার করে দিলেন মানে শেষ, ওইখানে গ্রিন কালার করে দিলেন মানে শুরু।
পুরোটা ফিনিশ করতে হবে খেলাটা।
ক্লিয়ার? তো এই জিনিসটা আপনি করে দিলেন। তো এই যে জিনিসটা, এবং ওইখান থেকে সে নিয়ে এসে এখানে রাখলো, এখান থেকে নিয়ে এসে এখানে রাখলো, এখান থেকে নিয়ে এসে এখানে রাখলো, এই যে ব্যাপারটা, মনে করেন যে প্রথমে আপনি বললেন যে 5বার করো, 5বার করলো, তারপরে একটু রেস্ট দিলেন, একটা চেয়ারে বসাই দিলেন যে যাও এবার তুমি গিয়ে চেয়ারে বসো, যখন আমি তোমার নাম ধরে রাখবো তখন তুমি হাত তুলবা, রেজ your hand. Suppose মনে করেন যে ও ফুয়াদ আছে, আমি বললাম যে রেজ your hand up, তখন আপ, তখন এখান থেকে ওইখানে চলে আসলো, আবার এটা করলো, আবার এখানে রাখলো, রেস্ট আপনি 10 সেকেন্ড 20 সেকেন্ড 20 সেকেন্ড রেস্ট দেন, ঠিক আছে?
এটা কিছুক্ষণ রেস্ট দিতে হবে। আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার? হ্যাঁ, এই জিনিসটা ওকে করাতে পারেন।